সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু মাংসের মহিষ দেখাই এই ভিডিওর মধ্যে। সপ্তাহে দুদিন বসে থাকে, রবিবার এবং বুধবার হাট। যেনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন রোববার হাটে আসবেন, একটু মহিষটা আমদানি বেশি থাকে, আর বুধবার হাটে আমদানি কম হয়। আর রাজশাহী সিটি হাট মানে অনেক বড় হাট, উত্তরবঙ্গের নাম করা হাট, কারণ এখানে ব্যাপক পরিমাণ মহিষ আমদানি হয়, ছোট বড় মাঝারি মাংস উপযোগী সব ধরনের। এই যে আমরা এখানে দুইটা কোনো এই মুহূর্তে দেখছি, একই জোড়া মহিষ। ভাই
হ্যাঁ,
ব্যবসা না বাসায় পালছিলেন আপনারা?
আমি বাসায় পালছি।
বাসায় পালা। কত মাস পালছেন এই মহিষ জোড়া?
এই মহিষটা আমার বাসাতে 3.5-4 মাস আছে।
3.5-4 মাস আছে। অনুমানিক কত মন পাংছেন গোস্ত হবে?
আমার তো আইডিয়া 21 মন হবে দুইটাতে জোড়াতে।
মানে জোড়ায় 21 মন না 20 মন থেকে 21 এর মধ্যে থাকবে।
20 মন থেকে এর ভিতরে।
আজকে কেমন কি দাম চাচ্ছেন?
আমরা এই মহিষের দাম চাইতেছি 650।
4,50,000, ও সরি 6,50,000 চাচ্ছেন জোড়া।
না, 6 লক্ষ 50। হ্যাঁ, জোড়া। হ্যাঁ,
6,50,000 ভাইদের চাওয়া দাম। বাজার অনুকূলে কেমন বলছে আজকে?
বলছে 5 লাখ 60-70।
5,60,000 থেকে 70 পর্যন্ত অলরেডি দাম হচ্ছে। আর চাওয়া বাদ দিয়ে আসলে তো একটু যখন বেচা কেনা ক্ষেত্রে একটু দামটা না কাটলে তো বেচা কেনা হয় না, সেক্ষেত্রে কত কাটছেন আপনারা?
না, অবশ্যই অবশ্যই কম বেশি। আমার টার্গেট 6।
মানে ধরে রাখছেন 6, তারপরে যতটুকু এর মাঝে ওঠানামা হয়।
6। হ্যাঁ, একটু এদিকে বা উপরে বা।
4 মাস আগে কত হাজার দিয়ে নিয়েছিলেন জোড়াটা?
এটা আমি এক জোড়া কিনেছিলাম আপনার 4,60,000 টাকা দিয়ে।
এই যে লালন পালন করলেন, সে তুলনায় খরচ পেলে কি কিছু লাভ আসবে?
খরচ হয়েছে আমার প্রায় 80 থেকে 90 হাজার টাকা খরচ হয়ে গেছে এক জোড়াতে।
এক জোড়াতে 80 থেকে 90 কিনা ছিল,
এখন 60 মানে আমার 550 মনে করেন যে 5.5 লাখ পড়ে গেছে এখন।
অলরেডি পড়ে গেছে কিছুটা কম বেশি
আর উপরে এখন যেটা হয়,
উপরে। তবে যে পরিমাণ দাম হচ্ছে হয়তো আরো কিছুটা বাড়বে, সে তুলনায় আসলে মহিষ পেলে আমরা দেখছি যেনারা আসলে, হ্যাঁ ভাই ভালো, হ্যাঁ ভাই ভালো মহিষ লালন পালন করে। তবে আমরা দেখছি অনেকে গরুর চাইতে এখন লাভবান বেশি হচ্ছে মনে হয়, গরুর চাইতে লাভবান,
মোষ হলো ঠান্ডা, আপনি নিয়ে বেড়াতে সুবিধে, তাড়াতাড়ি নাই। আর মোষে গরুতে হলে মারে, ঢিস মারে, পালা সমস্যা।
মানে একটু রিস্ক হয়ে যায়,
আর এটা মনে করেন যে একটা ছোট ছেলে যদি টানে তাও কিছু বলে না, রিস্কটা কম, বাইর করার সুবিধা।
রিস্কটা কম থাকে মহিষের,
আর গরু যদি একটা এরকম মোটা হয় আপনি একজনের বাইর করতে পারবেন না, একটা মহিষ এরকম মহিষ একজনে বাইর করা যাবে, কোনো বিষয় না, সুযোগ সুবিধা আছে।
অনেকটা সুযোগ সুবিধা পাওয়া যায় সব দিক দিয়ে।
ঠান্ডা, এক কথায় ঠান্ডা মহিষ।
আচ্ছা ঠিক আছে ভাই। আজকে বাজারে ভাইয়ের কাছে যে আমরা একটু পরামর্শ নিলাম যেনারা আসলে মহিষ লালন পালন করছেন। তবে আপনারা মানে এই যে পাশে আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে একটু মাঝারি বড় সাইজের, এগুলো মাংস হিসাবে বিক্রি হয়, কারণ তো মাংসের মধ্যে অনেকটা সাইজ কোয়ালিটি থেকে থাকে। এই দুইটা এক জোড়া ভাই, এই দুইটা এক জোড়ার। ভাইদের মনে হয় বাসায় পালা নাকি না ব্যবসা?
না, বাসায় পালা।
বাসায় পালছিলেন। কত মাস পালা এগুলো?
মাস চারেক,
মাস চারেক পালছেন। 6 দাঁত না 8 দাঁত হয়ে গেছে?
চার দাঁত করে।
4 দাঁত। আজকে বাজারে কেমন দাম চাইলেন?
দাম তো কেউ বলেনি এখনো,
এখনো দর দাম ক্ষেত্রে হয় নাই।
দাম দর হয়নি এখন।
আচ্ছা, 4 মাস আগে আপনি কত হাজার দিয়ে নিয়েছিলেন?
4,10,000
4,10,000 দিয়ে কিনা আছে, 4 মাস লালন পালন করছেন। অনুমানিক কেমন খরচ হয়েছে আপনার?
মোটামুটি ধরলেন 60-এর উপরে খাওয়া হয়নি।
60-এর ওপরে আমরা 60 ধরলাম, তাহলে প্রায় 4,10,000 4,70,000-এর মতো পড়ে গেছে। তবে অনুমানিক আপনার আজকে 5 লাখ এর মধ্যে হলে ছাড়ার আইটা না বেশি আছে?
5 লাখ হলে তো ছেড়ে দেবো, কিন্তু এখন কাস্টমারের দাম কত বলবে না বলবে এটা তো
হ্যাঁ, তারপরে তো ওঠা বার ডাউন হবে, যেহেতু এখনো হয় নাই। আচ্ছা ঠিক আছে ভাই। তবে ভাইয়ের কাছে আমরা একটু যেহেতু কথা বললাম, তিনি লালন পালন করছে, যেহেতু দাম হয় নাই এখনো আমরা জানাতে পারলাম না। বড় বড় মহিষ দেখছেন এই যে এই পাশ দিয়ে রাজশাহী সিটি হাট থেকে মাংসের মধ্যেকার বিশাল মহিষ, 10 মণ 12 মণ 13 মণ ওজনের যেনারা মহিষ খুঁজছেন। এখানে যে মহিষগুলো দেখছেন এখানকার এই যে এগুলা হচ্ছে নীলবাড়ি যে মহিষগুলো সোনালী কালারের। আবার আমরা এই যে পাশে কিছু মহিষ দেখলাম মাংসের জাফরাবাদ।
আর দরকার না, তোমার দাম পাইলে সে গাড়ি এসে বিটে দিয়েছে গাড়ি।
হ্যাঁ,
মোটামুটি দেখছেন মাংসের মহিষ হাটে আমদানি আছে, যেনারা আপনারা মাংসের মহিষ খুঁজছেন। তো মাংসের মহিষগুলো আপনার দেখা যাচ্ছে 28 থেকে 30, 31 হাজার মন হিসাবে কিনা বেচা হচ্ছে এখন পর্যন্ত 28 থেকে 30 হাজার এর মধ্যে। আবার অনেকে কোনো যেনারা আসলে মিথ্যে কথা বলে যে 24-25 হাজার টাকা, এগুলা কোনো আসলে ছলচাতুরি। আপনার কম করে 30-এর 28 থেকে 30।
আনতে হবে কেন? আমাকে এসে দিয়ে দেবেন এই ঢুকাতে, আমি কিনে নেবো যান। এবার থেকে মোষ পিসে আমার কাছে নিয়ে চলে আসবেন। হ্যাঁ, 10 বিলে দিয়ে দেবেন। লেন লেন।
কার ভাই?
আমারই ভাই।
কারণ অনেক মহিষ ব্যবসায়ী আছে যেনারা ব্যবসা করে, আসলে সবাই একটু কথা বলতে চায় না। আমরা যে লটটা দেখালাম বড় মহিষ, তিনি এর আগে আমরা চেষ্টা করেছি, আসলে তিনি কথা বলতে চায় না, এই কারণে আমরা ওখান থেকে চলে আসলাম। আমরা এই যে এখানে কিছু আবার বড় সাইজের মহিষ দেখছি।
ভালো আছেন?
ভালো ভাই, আমরা প্রায় কিছুদিন আগে ভাইয়ের সাথে কথা বলেছিলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
বর্তমান বাজার যেগুলা এরকম বড় মহিষ মাংসের, সেগুলা কত হাজার টাকা হিসাবে মন হিসাবে কিনা বেচা হচ্ছে, একটু আইডিয়া দেন।
মোষ 30,000, গোস্তের গেলা 30,000 মনের নিচে নাই।
আমরা হয়তো হিসাব করছি কিনা বেচার হিসাবে, দেখা যাচ্ছে অনেক সময় বাজারের পর একা ওঠানামা হয়, সেক্ষেত্রে 28-30 এর মধ্যে নাকি
28।
এই হিসাবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
কত মন পর্যন্ত আছে আজকে আপনার এখানে? আজকে
আমার কাছে মোষ আছে 11 মন আছে, 8 মন আছে, 6 মন আছে।
মানে সর্বোচ্চ 11 মন পর্যন্ত হবে। দেখছেন হাটে ক্রেতা কাস্টমার আছে, তিনারা দেখছে, দেখে শুনে তারপরে দাম করে নিবে। আপনারাও হাটে আসবেন, এই যে ভাইদের কাছে আসে দাম করে নিবেন। আজকে এখান থেকেই সবাই ভালো থাকবেন। সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আর একটা মহিষের পিছনে যেটা হাটের খাজনা 900 টাকা, এক মহিষ প্রতি 900 টাকা হাট খাজনা।
আমি তোমার ভুং ভাং কথা রাখবো না। এই ফোনটা।
কাল দেবে না, আমি তো
রাখা লাগবে জানা তোমার কথা।
10 থেকে 12 মণ, 13 মণ সব ধরনের মহিষগুলো আমরা দেখালাম আজকে।